Hello everyone, welcome back to my another blog. আমি ranjita, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে sunday, তো আজকের দিনটা আমাদের কি করে কাটলো সেটাই দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আসছি নেক্সট, পরে কথা, মানে পরে কথা হচ্ছে। তো এখন বাজে দুটো নাগাদ, মানে হচ্ছে হ্যাঁ দুটোই বাজে। তো দুটো বাজে, এখন আমরা বাড়িতে চলে যাব। এসেছি অনেকক্ষণ হলো, মানে ভিডিওটা স্টার্ট করিনি। তো আমরা এখন বাড়িতে চলে যাব আর এক দু মিনিট পরে, কারণ ওর বাবা এলেই আমরা চলে যাব। ওর ঘুম, তারপরে ওকে ঘুম পাড়িয়ে খাইয়ে খাইয়ে নিলাম আমি এখনই ওকে। তো তারপরে ওকে বাড়িতে গিয়ে আগে ঘুম পাড়িয়ে নিব, কারণ দুপুরে প্রত্যেকটা বাচ্চারই খুব ঘুমের খুবই প্রয়োজন হয়।
দাদা নাচো, পাগলা দেখা।
দেখো দদন কেমন নাচ করছে, যতবারই বাজনা যাবে কিনা ও নাচতে লাগবে। তো হচ্ছে আমরা দুপুরে দুপুরে আজকে আমি চলে এসেছি, এসে আমি খিচুড়ি খেতে বসেছি, কারণ সকালে খিচুড়ি রান্না করেছিলাম, তো দুপুরে খিদে লেগে গেছে, তার জন্য খিচুড়ি খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে আমাদের মাছ নিয়ে এসছে, মাছ আর মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে একদিকে আমি মাছ ভেজে রেখে দিতে হবে, কারণ মাছটা আমরা কালকে খাবো, আর আজকে আমরা চিকেনটা একবারের জন্য, তোর জন্য শুধু চিকেনটাই করব। এদিকে মাছটা ভেজে কালকের জন্য তুলে রাখছি, তারপরে আমি চিকেন বসিয়ে দিব। চিকেনটাও বসিয়ে সব মশলা করে চিকেন বসিয়ে দেওয়া দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ খিচুড়ি হয়েছিল, ভাত ছিল না। তো ভাত সবজি চিকেনই হবে। আর এইদিকে দেখতে দেখতে আমার দদন ঘুমিয়েছিল, আর এদিকে আমার দদনও ঘুম থেকে উঠে বলছে কোলে নাও কোলে নাও, কোলে নিয়ে নিলাম, অল্প একটু আদর করতে হয় ঘুম থেকে উঠলে। একদিকে আমাদের চিকেন রান্নাও হয়ে গেছে। তো ভিডিওটা বেশি আমি করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো এই পর্যন্ত, টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।